আমরা সবাই জানি যে আইজিপি মামুন, যিনি এই বিচারের সবচেয়ে বড় রাজসাক্ষী হিসেবে কাজ করছেন, তো এই আইজিপি মামুনটাকে এবং তার লয়ারটাকে এটা কখনো খেয়াল করেছেন? তাকে ডিফেন্স করতেছে হলো শিশির মনির, জামাতের একজন আইনজীবী, জামাতের শুধু আইনজীবী না, তিনি সুনামগঞ্জ শাল্লা আসন থেকে জামাতের প্রার্থী হবেন। তিনি আইজিপি মামুনকে ডিফেন্স করতেছেন। সে আইজিপি মামুনটাকে, সে আইজিপি মামুন হচ্ছে জুলাই আগস্টের হত্যা বলেন বা আগের যত ক্রাইম বলেন, আয়নাঘরের যেই মানে ভিকটিম কার্ড জামাত খেলে, সেই ভিকটিম কার্ড তো খেলে ঠিক আছে, কিন্তু সেই আয়নাঘরের পেছনে যাদের হাত ছিল, যাদের এই হত্যাকাণ্ডের হাত ছিল, যাদের এই 15-16 বছরে যাদের অন্যায়ের পেছনে যাদের হাত ছিল, সেটা কিন্তু শুধু হাসিনা নয়, আইজিপি মামুনরা কি অপরাধী নয়? সে আইজিপি মামুনের লয়ার হচ্ছে শিশির মনির। এখন শিশির মনির লিটারালি সে নিজে না, শিশির মনিরের একটা প্রতিষ্ঠান আছে যেটা আপনারা সবাই হয়তো জানেন, সেটা হচ্ছে ল ল্যাব। তিনি ল ল্যাবের প্রতিষ্ঠাতা এবং সেই ল ল্যাবের একজন আইনজীবী দ্বারা তিনি এই বিচার, এই আইজিপি মামুনকে ডিফেন্স করতেছেন। এবং সেই আইজিপি মামুনকে ডিফেন্ড করার ক্ষেত্রে সরাসরি শিশির মনির কেন নয়? শিশির মনির এই জন্য নয়, কারণ তিনি অলরেডি আবরার ফাহাদের হত্যাকারীদের পক্ষে লড়ে মুনাফেকির পরিচয়টা দিয়ে দিয়েছেন, এই জন্য তিনি সরাসরি পারছেন না। এই জন্য তিনি ডিফেন্স করার জন্য লাগিয়েছেন তারই প্রতিষ্ঠানের একজন আইনজীবী। আপনি যদি দেখেন ল ল্যাবের যেই মানে ওয়েবসাইট, সেখানে স্পষ্টভাবে দেওয়া আছে যে হেড অফ চেম্বার হলেন মিস্টার শিশির মনির এবং তার প্রতিষ্ঠানের একজন আইনজীবী যিনি এই আইজিপি মামুনকে ডিফেন্স করতেছেন। তো আইজিপি মামুনকে ডিফেন্স করার পেছনে এখন শেখ হাসিনার পক্ষে যদি কেউ ডিফেন্সে আসতো তাহলে তার পেছনে কি লাগাইতেন আপনি? তো শেখ হাসিনা থেকে আইজিপি মামুন তো কম দোষী না, তাই না? তো তার ডিফেন্সে কি আসছে? তার ডিফেন্সে আসছে এই জায়াদ বিন আমজাদ। তো এই জায়াদ বিন আমজাদ হলো আইজিপি মামুনের ডিফেন্স লয়ার। এই হচ্ছে জামাতের আসল চরিত্র। সে এই জুলাই আগস্টের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি। ইন্টারেস্টিংলি এই আইজিপি মামুনের জন্মস্থান হলো শাল্লাই, সুনামগঞ্জের শাল্লাই, এবং শিশির মনিরও শাল্লা আসন থেকে নির্বাচন করবেন। তো এখন যদি যেটা আমজনতার যে তারেক, তিনি যে কোশ্চেনটা তুলছেন, এটা তো মানে লাইটলি নেওয়ার কিছু নাই। তিনি তুলছেন যে হাজার কোটি টাকা জামাত নিয়েছে এই আইজিপি মামুন থেকে, নিতেও পারে, কারণ আইজিপি মামুন তো হাজার কোটি টাকা কামাইছে, তাই না?
নেওয়া হয়েছে। আপনাদেরকে আজকে একটা কথা বলি, আইজিপি মামুন ওই ব্যক্তি যার নির্দেশে আমাদের হাজার মানুষ মারা গেছে এবং যিনি পুলিশ বাহিনীকে তার আদেশ মানতে বাধ্য করেছেন এবং তার নির্দেশে এই মানুষগুলো মারা গেছে, তাকে রাজসাক্ষী করে বাঁচানোর একটা ষড়যন্ত্র করছে শিশির মনিরের ল ল্যাব এই প্রতিষ্ঠানটি। শিশির মনির জামাতে ইসলামের সুনামগঞ্জের একটি আসনের তিনি এমপি প্রার্থী এবং জামাত ইসলাম মনোনীত। যে শিশির মনিরের ল ল্যাবের কাছে যে আইজিপি মামুনের পরিবার গেছে, এই যে কোটি কোটি টাকা দিয়েছে, তারা কি বাঁচার জন্য গেছে নাকি মরার জন্য গেছে?
এটা হলো আমার প্রশ্ন। বাঁচার জন্য গেছে না মরার জন্য গেছে? তাহলে সেই টাকাগুলো যে নিছে, সেই টাকাগুলোর বিনিময়ে বাঁচাবে নাকি মারবে? এটা হলো প্রশ্ন।
তো এখন সে রাজসাক্ষী হয়, তার পক্ষে জামাতের লয়ারই কেন? বাংলাদেশে কেন হাসিনার যে ডিফেন্স লয়ারটা ছিল, যে হাসিনার রায়ের পরে হাসতেছে, সেম লয়ার এই আইজিপি মামুনের জন্য কেন নয়? তার বেলায় কেন একজন জামাতের টপমোস্ট লয়ারকে দিতে হবে? এই কোয়েশ্চেনটা কি তোলা বৈধ নয়? আইজিপি মামুনকে কেন বাঁচাইতে হবে, কিন্তু হাসিনার পক্ষে এমন সস্তা লয়ার কেন দিতে হবে? এর পিছনে মূল লজিকটা কি? তার মানে জামাত এর মাধ্যমে বেনিফিটেড হচ্ছে।